Please subscribe and press the bell icon to get latest updates of Nirjharer Swapna. নির্ঝরের স্বপ্নে আমরা srutinattyegolpo অনুষ্ঠানে আপনাদের সকলকে আমরা জানাই স্বাগত। আজকের গল্প মুহূর্ত, কাহিনী শীর্ষেন্দু মুখোপাধ্যায়। শুরু করছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কাহিনী মুহূর্ত।
আজ যুদ্ধের খবর ভালো নয় কৃষ্ণা।
জানি বাসুদেব, পঞ্চপতির মুখভাব দর্শন ও ক্ষত পরিচর্যা করতে গিয়েই তা বুঝতে পেরেছি। সুতপুত্রের স্পর্ধা সীমাহীন। অর্জুন তাকে বধ করবেন এতে আমার কোনো সন্দেহ নেই।
যাজ্ঞসেনী, রাধেয় উত্তম যোদ্ধা। স্পর্ধা তার অঙ্গের ভূষণের মতোই সহজাত।
যশোদানন্দন, তুমি কি তার প্রতি অনুরক্ত?
না যাজ্ঞসেনী, এ অনুরাগের প্রকাশ নয়, এ হল সত্যের সম্মুখীন হওয়া।
ভগবান, বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে আমি তোমাকে লক্ষ্য করেছি। অধীরথ তনয়ের প্রতি তোমাকে কখনো বিরক্ত, কখনো অনুরক্ত মনে হয়েছে। সে কুশলী সৈনিক, সে দাতা, অন্যান্য গুণাবলীও থাকতে পারে, কিন্তু পুরুষোত্তমের স্নেহ আকর্ষণ করার মতো কোনো সৎ কাজ সে কি করেছে? দূত সভায় আমার অপমানের সময় তার ভূমিকা নিশ্চয়ই তুমি বিস্মৃত হওনি সখা।
আমি যে কিছুই বিস্মৃত হতে পারি না সখী। হায়, আমার যে কেন বিস্মৃতি নেই।
তোমার বিস্মৃতি তো সম্ভব নয় স্মার্ত, তবে এই হাহাকার কেন?
মাঝে মাঝে মনে হয় অন্য মানুষের মতো বিস্মৃতি থাকলে হৃদয়ের অনেক ক্ষতের যন্ত্রণা উপশম হতো। তুমি জানো পাঞ্চালী, এই যুদ্ধে এক পক্ষ অবলম্বন করেও আমি সম্পূর্ণ পক্ষপাত শূন্য।
সে কি সম্ভব?
প্রিয় বা অপ্রিয় বলে আমার কিছু নেই, শত্রু নেই, মিত্রও নেই, আমার তাই পক্ষপাতও নেই।
আমি সামান্য নারী, আমি কি অত বড় কথা বুঝতে পারি? আর যুদ্ধের সংবাদে তুমি বিচলিত, এইটুকুই শুধু আমি বুঝতে পারছি জনার্দন। কিন্তু কি হয়েছিল তা আমি কিন্তু পঞ্চপতির কাছে জিজ্ঞাসা করতে সাহস পাইনি। তারা গম্ভীর বদন, অধোমুখ। তুমি আমাকে বলো কি হয়েছিল?
তুমি বীর জায়া, বীর তনয়া, ক্ষাত্র শোণিতের অধিকারিণী। জয় পরাজয় সংবাদে নিস্পৃহ থাকার মানসিকতা তোমার আছে। পাঞ্চালী, শুধু অর্জুন ছাড়া তোমার পতি চতুষ্টয় আজ কর্ণের কাছে পরাজিত, বিধ্বস্ত, পর্যদুস্ত। তাদের পক্ষে সবচেয়ে লজ্জার কথা কি জানো? কর্ণ তাদের পরাজিত করেও করুণা পরবশ বধ করেনি, ব্যঙ্গ ও কটূক্তি করে ছেড়ে দিয়েছে। এই অপমান বৃশ্চিক দংশনের মতো তাদের যন্ত্রণার কারণ হয়েছে।
কর্ণ তাদের বধ করেনি কেন? সুতপুত্র কি হত্যাকুণ্ঠ?
এ প্রশ্নের জবাব আমার পক্ষে দেওয়া সম্ভব নয়।
হে ত্রিকালদর্শী, তোমার তো অজানা কিছুই নেই।
সেটাই আমার অধিকতর মনোবেদনার কারণ। যে সব জানে তার যে কি জ্বালা।
তুমি কি ভাবো কর্ণ অর্জুনকে পরাজিত করলে রেহাই দিতেন?
না সখী, কর্ণ নিজ মুখেই পাণ্ডব চতুষ্টয়কে বলেছে সে অর্জুনের বধাভিলাষী। এই চারজনকে সে উপযুক্ত প্রতিপক্ষ বলেই মনে করেনি। গন্ধমূষিক বধ করে সে তার হাতকে দুর্গন্ধযুক্ত করতে চায় না। অধিরথ পুত্র যে অহংকারী তা সুবিদিত। সখী, তোমার কাছে আমি এক আবেদন নিয়ে এসেছি।
বলো সখা, তোমাকে আমার অদেয় তো কিছুই নেই।
রাধেয়র বিনাশ যে অতি সন্নিকট তা আমি মনশ্চক্ষে দেখতে পাচ্ছি।
সেই সুদিন সমাগত হলে পাণ্ডব শিবিরের কুল নারীদের সঙ্গে আমি শঙ্খ ও উলুধ্বনি দেব।
তাও জানি তোমাদের সুখের দিন আর বিলম্বিত নয়। কর্ণ আজ কবচ কুণ্ডলহীন, শিরে ঋষির অভিসম্পাত বহন করছে। যত বীরই হোক, কর্ণ এখন বধযোগ্য। নিজের মৃত্যুকে সে নিজেই অবধারিত করে তুলেছে। সে জানে আমি শ্রীকৃষ্ণ, অর্জুনের সারথি, তবু অকম্পিত সে।
এই রকম ক্ষাত্র তেজ সুতপুত্রের মধ্যে কিভাবে সম্ভব?
আমাকে প্রশ্ন করো না কৃষ্ণা।
এই সর্বজ্ঞ, তুমি কি কিছু গোপন করছো?
অনেক গোপনীয় প্রকাশযোগ্য নয়। মহাবীর রাধেয় নিপাত হওয়ার পর হয়তো বা সব সত্য প্রকাশিত হবে।
আমি কর্ণের কথা শুনতে ভালোবাসি না সখা। আমার ক্রোধ উপজাত হয়, আমি বিচলিত বোধ করি, এতটাই ঘৃণা।
এত ঘৃণা?
কিন্তু আজ কি তুমি কর্ণের কথাই বলতে এসেছো সখা?
হ্যাঁ পাঞ্চালী, কর্ণের নিধন সন্নিকট। আমার মনে হয় কর্ণ যেদিন প্রাণত্যাগ করবে সেদিন পৃথিবী একটু ম্লান হয়ে যাবে।
বাসুদেব, এ কি কথা তোমার মুখে? কর্ণ কি কোনো মহৎ মানুষ? কৌরবদের পক্ষ নিয়ে সে কি পাণ্ডব পক্ষের বিরুদ্ধে বিকট অন্যায় করেনি?
সখী, কর্ণ বড় দুর্ভাগা, কর্ণ বড় একাকী। অহংকারীরা নিঃসঙ্গই হয়ে থাকে। কর্ণ তার ভবিতব্য জানে, এও জানে ভবিতব্যের বিরুদ্ধে তার আর কিছুই করার নেই।
তুমি এক পাষণ্ডের গুণগান করছো পার্থসারথি।
তুমি রুষ্ট হয়েও না সখী, আমি যা দেখি তুমি তা দেখতে পাও না, এইটুকুই তোমার সঙ্গে আমার তফাৎ।
জানি জানি ত্রিকালেশ্বর, তোমার চাইতে বহুদর্শী আর কে বা আছে?
আজ তোমাকে আমি এক স্থানে নিয়ে যেতে চাই, যাবে?
কোথায় নিয়ে যাবে? আমার ঘর গৃহস্থালী পড়ে আছে, আমার পতিরা ক্লান্ত বিক্ষত হয়ে আমার পরিচর্যার অপেক্ষায় রয়েছে। এই সময়ে আমি কি কোথাও যেতে পারি?
তুমি জানো না যে আমি মায়া সৃষ্টি করতে পারি। আমি একটি লহমা সময়কে অসীমে প্রসারিত করতে পারি।
জানি জানি,
এক লহমা একবার মাত্র আখিপাতের সময়টুকু যদি দাও তবেই যথেষ্ট, কেউ কিছু টের পাবে না।
কিন্তু কোথায় নিয়ে যেতে চাও আমায় সখা?
এক মহাপরাক্রমশালী বীর, এক বিপুল ঐশ্বর্যবান মানুষ, এক অবিচল পাহাড়ের মতো স্থিতধী ব্যক্তিত্ব আজ তার নিজেরই ধ্বংসস্তূপের মধ্যে বিরাজ করছে। চলো চলো একবার তার কাছে যাই।
সে কি কর্ণ সখা?
হ্যাঁ সখী, সে কর্ণ। কিন্তু যে কর্ণকে তুমি জানো এ সেই দুষ্কৃতী নয়। ভাগ্যচক্রে তার যে ভাবমূর্তি তৈরি হয়েছে সে তার সত্য পরিচয় নয়।
কর্ণ কি আমার সাক্ষাৎ প্রার্থী?
না না, সে কেন তোমার সাক্ষাৎ প্রার্থী হবে?
তবে তবে তার কাছে আমার কি দরকার?
অচিরে কর্ণ বিলুপ্ত হবে, আর তার দেখা পাবে না। একবার তার সত্য পরিচয় তোমার কাছে উন্মোচিত হোক। এই হতভাগ্যের জন্য যদি তোমার এক বিন্দু অশ্রুও ব্যয় হয় তবে তা আমার কাছে এক স্বর্গীয় শোভার মতো পরিলক্ষিত হবে। একটি নিমেষ মাত্র ভিক্ষা দাও সখী।
কর্ণ যদি আমাকে অপমান করে?
আমি তো আছি সখী।
কিন্তু কর্ণের জন্য আমার অশ্রুমোচন তুমি কেন দেখতে চাও চতুর চূড়ামণি? তোমার মনের যে হদিশ আমি পাই না সখা।
কখনো এক সময় তা তোমাকে বলবো, শুধু এই ক্ষণটি বয়ে যেতে দিও না।
বেশ, তবে তাই হোক কৃষ্ণ, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। চলো।
কৃষ্ণ একটু হাসলেন মাত্র। চারদিকের আবহে যেন অশ্রুত প্রায় করুণ বীণাধ্বনি শোনা যাচ্ছিল। কৃষ্ণ শুধু চোখের একটি পলক ফেললেন। অতি শোভাময় এক কক্ষে কর্ণ সমাসীন, চোখ নিমীলিত, বদন প্রশান্ত, একটি শ্বেত বস্ত্রখণ্ডে আবৃত ঋজু দেহে উগ্র পুরুষকার টান টান হয়ে আছে। কর্ণ একাকী, সঙ্গীহীন। কৃষ্ণ ও দ্রৌপদী প্রবেশ মাত্র কর্ণ বিস্মিত আয়ত চক্ষু তুলে চাইল। বিস্ময় ক্ষণকাল অবস্থান করল চোখে। স্মিত হাস্যে উদ্ভাসিত মুখ নিয়ে কর্ণ দণ্ডায়মান হলেন। করজোড়ে বললেন,
লীলাময় শ্রীকৃষ্ণ, স্বয়ং পাঞ্চালী, এ যে বিনা মেঘে বজ্রপাত। আজকাল আমার ভাগ্যোদয়ে যে কেউ ঈর্ষান্বিত হবে। অম্বা কুন্তিও সেদিন এসেছিলেন। এই দিন ধন্য।
দ্রৌপদী কর্ণকে আগেও দেখেছেন, এখনও দেখলেন। আভরণহীন এই কর্ণ যেন দীপ্ত তাপস, যেন দীপশিখা, যেন দহন। তিনি এমন সৌন্দর্য কমই দেখেছেন। শ্রীকৃষ্ণ স্মিত হাস্যে বললেন,
আমরা কিছু চাইতে আসিনি মহাবাহু।
কর্ণের আজ আর কিছুই নেই, তাই কর্ণ আজ সব দিতে পারে। কেশব,
কুরু সেনাপতি দাতা শ্রেষ্ঠ পাঞ্চালী তোমাকে অভিবাদন জানাতে এসেছে।
বলো কি পার্থসারথী, সতী শ্রেষ্ঠা ওই নারীর গুণকীর্তন করেন দেবতারা। পঞ্চমহাবীর পঞ্চপ্রদীপের মতো তাকে উদ্ভাসিত করেন। দ্রৌপদীর মতো নারীর কাছে কর্ণের অনেক কিছু শেখার আছে।
দ্রৌপদী ভারী সংকুচিত হয়ে বললেন,
ওরকম বলবেন না মহাভাগ। আপনি ভারতশ্রেষ্ঠ বীর, মহাত্যাগী, দানশীল, পুণ্যবান। মহাত্মা, আমার জানতে ইচ্ছে করে অম্বাকুন্তি আপনার সকাশে এসেছিলেন কেন?
তার ভ্রম।
ভ্রম? ভ্রম কেন?
তার আশঙ্কা হয়েছিল কর্ণ তার পুত্রদের নিশ্চিত বিনাশ করবে। তিনি সেই আশঙ্কার কথাই আমাকে জ্ঞাপন করতে এসেছিলেন।
সেই জন্যই কি আপনি আজ যুদ্ধে পাণ্ডব চতুষ্টয়কে পরাজিত করেও বধ করেননি?
না বড় বর্ণিনী, তারা নিজেরাই কৌশলে আমার পাশমুক্ত হয়েছিল।
একথা সত্য নয় মহাবল। আপনি বধ না করে প্রাণ ভিক্ষা দিয়েছেন বলে ভীম এখনও বিলাপ করছেন।
একটা দীর্ঘশ্বাস ফেলে কর্ণ মাথা নেড়ে বললেন,
যুদ্ধ, বীরত্ব, আত্মত্যাগ, দান ইত্যাদির উপর আমার আকর্ষণ হারিয়ে ফেলেছি পাণ্ডবপ্রিয়া। এই যুদ্ধ জয় আমাকে আর আকর্ষণ করে না।
শুনেছি আপনি আর্যপুত্র অর্জুনের বধাভিলাষী।
কর্ণ তার বিবর্ণ মুখখানা তুলে বলল।
আপনি কি চান আর্যে? যদি অর্জুনের প্রাণ রক্ষাই আপনার উদ্দেশ্য হয় তবে।
দ্রৌপদী অতিশয় দম্ভের সঙ্গে বললেন।
না ধনুর্ধর, আর্যপুত্র অর্জুন স্বয়ং জগৎজয়ী, তিনি আপনাকে অবশ্যই পরাভূত করবেন। আমি এখানে এসেছি সখা কৃষ্ণের অনুরোধে।
বিস্মিত কর্ণ চতুষ্পার্শ্বে তাকাল, তারপর স্মিত আননে বলল।
দেবী, আপনি বীর পত্নী, অপিচ ধর্ম সর্বদাই জয়ী হয়।
আর্যপুত্র অর্জুনের প্রতি আপনার ঈর্ষার কথা সকলেই অবগত আছেন। এই যুদ্ধে আপনি জয়ী হবেন না।
দেবী, এ কি অভিশাপ?
না না আর্য, তা নয়, এ আমার বিশ্বাস।
কর্ণ সহাস্যে বলল।
যুদ্ধে জয় বা পরাজয় আছেই, আমি ওসব নিয়ে চিন্তিত নই। তুচ্ছ দেহ পরিত্যাগ করা চিন্তার বিষয়ও নয়।
কৃষ্ণ বললেন।
রাধেয়, আমি যুদ্ধের বিষয় নিয়ে কিন্তু কথা বলতে আসিনি।
কর্ণের মুখ উজ্জ্বল হল, বলল।
বাল্যাবধি অস্ত্র অনুশীলন করে আসছি। অস্ত্রের ঝনাৎকার এখন আর আমার ভালো লাগে না, আর প্রিয় নয় শত্রুবধ। হে ত্রিকালদর্শী, আমি আজ কঠিনতর সংগ্রামের সম্মুখীন। আমাকে বুঝিয়ে দাও, এই জয় পরাজয়, এই যুদ্ধ বিবাদ, এই গৌরব ও পরাভব, এই সম্মান ও অপমান, এসবের মূল্য কি?
মহাত্মন, আপনাকে দেখে মনে হচ্ছে যেন মোহনার নিকটবর্তী নদী। বিস্তার আছে, স্রোত নেই, মন্দীভূত, শ্লথ, নির্বিকার।
বেনুকর, আমি শুনেছি তোমার মোহনবাঁশির সুরে পীড়া সম্মোহিত হয়ে যেত। আমার সেই সুর শুনতে ইচ্ছে হয়।
মহাবল, বাঁশি সর্বদাই বাজছে, শোনার জন্য হৃদয় আর ব্যাকুলতা হলেই হয়।
দ্রৌপদী কর্ণকে অবলোকন করছিলেন। ক্ষাত্র ও ব্রাহ্ম দুটি তেজ একীভূত হলেই কি এরকম পিঙ্গল তীব্রতা আসে মানুষে? অথচ ইনি তো সুতপুত্র। দ্রৌপদী শ্রীকৃষ্ণের দিকে তাকালেন, চোখে প্রশ্ন। অন্তর্যামী কৃষ্ণ বললেন,
তুমি কৌন্তেয়কে কিছু জিজ্ঞেস করবে না যাজ্ঞসেনী?
কৌন্তেয় সখা, আমার শ্রবণে কি ভ্রম হচ্ছে?
না সখী না, কোনো ভ্রম নয়। ইনি জ্যেষ্ঠ পাণ্ডব, সূর্যের ঔরসে মাতা কুন্তির গর্ভজাত। পরিত্যক্ত ভাগ্যতাড়িত অভিশপ্ত বিধুর এই মানুষটি নিজ কৃতিত্বে তোমার স্বামী হতে পারত, আবার ষষ্ঠ পাণ্ডবের একজন হয়েও তোমার পতিত্ব লাভ করতে পারত।
লজ্জায় অধোবদন দ্রৌপদীর দিকে চেয়ে কর্ণ বলল,
বরাঙ্গনা, আপনি সংকুচিত হবেন না। আমাদের সেই বয়স অতিক্রান্ত। উপরন্তু আজ আমি জীবনের উপান্তে উপস্থিত। কবচকুণ্ডল নেই, শিরে গুরুর অভিশাপ, এক বিঘাতিনী লক্ষ্যভ্রষ্ট হয়েছে। এই কর্ণ এক ছায়া শরীর মাত্র।
দ্রৌপদী চোখ তুলে তাকালেন, স্খলিত কণ্ঠে বললেন,
আমাকে ক্ষমা করুন বরেণ্য, প্রমাদবশত আমার স্পর্ধা প্রকাশ পেয়েছে। কিন্তু দেব, পরাজয়ের আগেই কেন আপনি হেরে বসে আছেন?
কর্ণ মাথা নেড়ে বলল,
না না না, হারিনি, হারিনি যাজ্ঞসেনী, জিতিও নি। জননী কুন্তি এসে যেদিন আমাকে জন্মবৃত্তান্ত শোনালেন, সেদিনই নদী তটে সায়ংকালে যুদ্ধজীবী রণোন্মাদের কর্ণের অবসান ঘটে গিয়েছিল।
ইন্দ্র ছলে হরণ করেছিলেন কবচকুণ্ডল, কিন্তু তার চেয়েও অনেক বড় সর্বনাশ ঘটে গিয়েছিল সেই দিন। কার বিরুদ্ধে আমার সংগ্রাম অর্জুন প্রিয়া? কর্ণের মুঠিতে ধনুক সেদিনই আলগা হয়ে গেছিল। আজ কর্ণ আর যোদ্ধা কর্ণ নয়, বীর নয়। আজ কর্ণ এক ব্যথিত হৃদয়, হৃত শক্তি, নিষ্প্রাণ এক মানুষ। অর্জুন যাকে হত্যা করবে সে অনেক আগেই নিহত হয়েছে।
দ্রৌপদী হঠাৎ ফুঁপিয়ে উঠলেন।
ওরকম বলবেন না আর্য, হঠাৎ আমার হৃদয় বিদারিত হচ্ছে।
শান্ত হও, শান্ত হও কৃষ্ণ সখী। বাস্তব ও সত্যকে অবলোকন করো। কর্ণ কি পারে কৌন্তেয়কে অস্ত্রাঘাত করতে? তোমার অর্জুন তার প্রার্থিত জয় পেয়ে যাবে, তার জয়ধ্বনি উঠবে চারিদিকে, আর চিরকাল মানুষের ঘরে ঘরে ধিক্কৃত হবে কর্ণ। দুর্বল পুরুষকার, দৈব বলবান।
হে বীর, উত্থিত হন, সত্যকে প্রকাশ করুন। পাণ্ডবেরা আপনাকে শিরোধার্য করে নিন। রণহুঙ্কার অবসিত হোক।
মাতা কুন্তিও তাই চেয়েছিলেন।
দ্রৌপদীর দুটি অপরূপ চোখ থেকে অশ্রুবিন্দু নেমে আসছে। শ্রীকৃষ্ণ এক দৃষ্টে তা দেখছিলেন। মৃদু কণ্ঠে বললেন,
একে প্রণাম করবে না দ্রৌপদী?
দ্রৌপদী কর্ণের দিকে চেয়ে দৃপ্ত কণ্ঠে বললেন,
আমি পঞ্চবীরের ভাগ্যবতী পত্নী, আমি বীর মাতা, বীরের কন্যা। আমি জগতের শ্রেষ্ঠ পুরুষদের সাহচর্য পেয়েছি। তবু তবু আর্য আজ বলছি, আজ স্বীকার করি, আমি আপনার মতো পুরুষ দেখিনি। এই দ্রৌপদীর আভূমি প্রণাম গ্রহণ করুন।
দ্রৌপদী আভূমি প্রণাম করলেন। কৃষ্ণ মৃদুস্বরে বললেন,
নিমেষ অতিক্রান্ত যাজ্ঞসেনী, এই নিমেষ অনন্তকালের মধ্যে মিলিয়ে যাবে। এ এক সুন্দর মুহূর্ত মাত্র, মহাকালের বুদবুদ। তবু কি সুন্দর, কি অপার্থিব সুন্দর।
সুন্দর সুন্দর মুহূর্ত।
শুনছিলেন আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কাহিনী মুহূর্ত। অংশগ্রহণে শ্রীকৃষ্ণ, সৌমিত্র, কর্ণ, সঞ্জয়, যাজ্ঞসেনী অর্থাৎ দ্রৌপদী, সর্বাণী। গল্প বিবরণে এবং পরিচালনায় সুস্মিতা, মিউজিক এবং স্পেশাল এফেক্টস নিলয় ঘোষ। শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মুহূর্ত।